আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। নতুন একটা ভ্লগ নিয়ে আসছি, আশা করি আপনাদের সবার থেকে ভালো লাগবে। আমি যখনই সময় পাই আমার বাংলাদেশের ভিডিওগুলো একটু শেয়ার করতে চেষ্টা করি, কারণ কি মোবাইল তো আর সারা জীবন একটা থাকে না, এক চেঞ্জ হতে থাকে। তখন আমাদের যে বাংলাদেশের স্মৃতিগুলো এগুলো কিন্তু মুছে যাবে একদিন, কিন্তু যখন ইউটিউবে থাকবে এগুলো কিন্তু সহজে মুছবে না, এই স্মৃতিগুলো সবসময় থাকবে। আর আমরা কবে আবার দেশে যাচ্ছি, এই সময়টা হয়তো বিদেশিদের জন্য অনেক মানে বলা অনেক কঠিন, কেউ জানে না তার কখন রিজিক কোথায় থাকে, এটাই। যাই হোক, এখন আমার বাংলাদেশে খুব সুন্দর আরেকটা জায়গার সম্পর্কে বলবো। যারা আছে সেন্ট মার্টিনে একদমই যাওয়া হয়নি, খুব কম সময়ের জন্য একটা জায়গায় ঘুরতে গেলে আমরা তখন এই জায়গাটা যেতে পারি। একবারে সেন্ট মার্টিনের মতনই দেখতে প্রায়। আমরা একবার সেন্ট মার্টিন গিয়েছিলাম, ওখানে এক সপ্তাহের মতন ছিলাম। এই জায়গাটা ইনানি বিচের পরে এই জায়গাটা, আমরা চাইলে ওখানে ঘুরে আসতে পারি। আর যাদের এই সব সুন্দর জায়গা ঘুরতে হলে অবশ্যই নিজেদের পার্সোনালভাবে গাড়ি ফিক্সড রাখতে হবে, না হলে আমরা চাইলেই কিন্তু ঘুরতে পারবো না এরকম দূরে দূরে জায়গাগুলা। আর এই তো গাড়িটা এখানে থামিয়েছিল। এখানে ইনানি বিচের সামনে আমরা কিছুক্ষণ সময় কাটাবো। এত সুন্দর লাগছিল, আর এত গরম হঠাৎ বেড়ে গেল ওই দিন, তো এই জন্য মানে গাড়ির মধ্যে বসে থাকা যাচ্ছে না, তার বাচ্চাদেরকে নিয়ে একটু হাঁটছিলাম। আর এখন কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় এরকম ট্রলি বসায় রাখবে, মানে ঠেলা গাড়ির মধ্যে অনেক ধরনের কসমেটিক দিয়ে রাখবে বাচ্চাদেরকে বড়োদেরকে আকর্ষণ করার জন্য। যাক, এই আমার বোন তো একবারে এগুলো দেখে অস্থির, আমি যাকে সব কিছু কিনে দেওয়ার জন্য তার অস্থিরতা বেড়ে গেছে। আমার পুরা ভিডিওর মধ্যে সবচেয়ে সুন্দর দৃশ্য মনে হয় এইটাই হবে। এই যে ব্যাসলাইটগুলো, এগুলা কিন্তু আমরা চাইলে বিদেশি স্কুলের যে ম্যাডামরা থাকে ওদের জন্য উপহার হিসেবে কিনতে পারি। আমি এখান থেকে পুরা 5টা কিনে নিয়েছিলাম আমার আমিরার স্কুলের ম্যাডামকে দেওয়ার জন্য। সত্যি কথা বলতে ওরা এত পরিমাণ খুশি হয়েছিল এই ব্যাসলাইটগুলো পেয়ে। এইখানে কিন্তু এই ব্যাসলাইটগুলোর দাম বেশি না, কিন্তু আমাদের এখানে অনেক দাম এই ব্যাসলাইটগুলার। হয়তো আমরা ছোট্ট একটা উপহার যদি কেউ জন্য নিয়ে আসি তারা এত খুশি হবে এটা ভাবতেও পারি নাই।
আমাদের সব কিছু কেনাকাটা শেষ। এখন প্রায় দুপুর 12টা, 12:30 বেজে গেছে। এই তো আমরা এখন খাওয়া দাওয়া করব। আর এইখানে হোটেলের মানে এই হোটেলটার সামনেই আমাদের অনেক কিছু ছিল, মানে কক্সবাজারের কোন কোন জায়গাটা ঘোরা যাবে আর ঘুরেন নাই কোনটা সব দেখা হয়ে যাবে এখানে দাঁড়ালেই। আর আমার মনে হয়েছে এখানে আমি সবগুলো জায়গায় ঘুরে ফেলেছি। আর এতবার কক্সবাজার আসা হয়েছে, মানে কক্সবাজারের যে সাগর পাড় যতবার দেখবেন কখনোই খারাপ লাগে না, সবসময় ভালো লাগে। আর এই সবগুলো জায়গায় আমরা ঘোরা হয়েছে। সবচেয়ে সুন্দর লাগে হিমছড়ি, সেন্ট মার্টিন, এগুলা সাফারি পার্ক, এইগুলা বেশি সুন্দর বাচ্চাদের জন্য। আমার মনে হয় যে একসাথে সব কিছু দেখা হয়ে গেল, ঝর্ণা, পশু পাখি, সেন্ট মার্টিনের সুন্দর সুন্দর যে পাথরগুলা, এই সুন্দর, মানে এই তিনটা জায়গা আমার মনে হচ্ছে অনেক সুন্দর। যাক, এখানে আবার খাওয়া দাওয়া করব। আর যখনই যেখানে যাব সময় নিয়ে যাওয়া উচিত। বাংলাদেশে কিন্তু খুব টাইম লাগে, খাবার একটা অর্ডার দিলে অনেক টাইম লাগে, তার জন্য আমরা খুব তাড়াতাড়ি করছিলাম অর্ডার দিয়ে, তারপর আবার কতক্ষণ বসে থাকতে হবে। তাই এই তো খাবার দাবার চলে আসছে। এখানে মেনুতে একটা আইটেম থাকে যে ভর্তার, অল্প অল্প করে কিন্তু সব কিছু মানে ভর্তার টেস্ট করা যায় একসাথে যদি আমরা এই প্লেটটা নেই। এই জন্য মানে আমরা এত বড় একজন মানে ফ্যামিলি সবাই গিয়েছি, তার জন্য আমরা এই ভর্তাটা অবশ্যই নিতাম সব ইয়াতে। আর এই তো আমার আমিরা বলছিল ধনিয়া পাতা খাবে না, ভিডিওর মধ্যে ধনিয়া পাতাগুলো আমি ফেলাচ্ছিলাম, আমার তো এখানে হাস্যকর লাগতেছে। আর এই তো আমিরার জন্য শুধু এটা নেওয়া হয়েছে, মানে চিকেন বিরিয়ানি বলেছে, আমি বুঝলাম না, শুধু পোলাওর মধ্যে একটা রোস্ট দিয়ে দিয়েছে, এটা কোনো কথা? আর এখানে সবগুলো খাবার না অনেক ভালো ছিল। আর যখন না নিজে কষ্ট করে রান্না করতে হয় না, তখন সব খাবারে অনেক ভালো লাগে। এই তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সব কিছু একবারে দেখাচ্ছিলাম না। এখন আমরা যাব আবার বিচে ঘোরার জন্য। এই তো আমাদের ইনানি বিচের পর এই জায়গাটা, আসলে আমার এই নামটা একদমই খেয়াল আসছিল না। ওই দিনও ভাইয়ার সাথে কথা বলে আমি জিজ্ঞেস করছিলাম যে এই নামটা কি, আর মানে খেয়ালে আসতেছে না। যাই হোক, মানে ড্রাইভারকে বললে সব কিছুই বলে দিবে। আর এই তো আমরা সেন্ট মার্টিনে যে যে কষ্ট করে অনেকে আছে জাহাজে চড়তে পারে না, তাদের জন্য আমার মনে হয় এই জায়গাটা সবচেয়ে ভালো। আর আমার আমিরা অনেক বেশি মানে বালু এত পছন্দ করে, যেখানে যাবে সে মানে এই বালুর জিনিসটা নিবেই।
এই তো আমার আয়শানুর তো পানির সাথে খেলাধুলা করার জন্য এত খুশি। ওর আব্বু ওকে একটু একটু করে ঘোরাচ্ছিল। আর প্রথম তো একবারে নামতে চায় না, আর এখন উঠতে চায় না, এই অবস্থা। এখন আমিরাকে ধরছিল, আর ওরা না এত বেশি বিরক্ত করতেছিল এটার মধ্যে, মানে ছোট বাচ্চা নিয়ে আমার মনে হয় এরকম পাথরের মানে ইয়াতে আসা উচিত না, কারণ কি বাচ্চারা হঠাৎ করে পড়ে গেলে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। এখানে কিন্তু আশেপাশে কোনো কিছু ছিল না, যে একটা ডাক্তারের কিছু ব্যবস্থাও নাই যে কিছু হলে। যাক, আম্মু তো একেবারে বালুর মধ্যে নামবে না, আম্মু দূরে বসেছিল। আর এখন ভাবছিলাম এত গরম, তার জন্য ডাব নিলাম। আর বাংলাদেশে এমন একটা সময়, হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা, মানে কিছু বোঝা যায় না। যাক, আসলে এই সময়টা আমি আয়শানুর সবাই অনেক বেশি আনন্দ করছিল। এই যে আমার বোনের মেয়ে। এই তো আমাদের আজকের দিনে এখানেই শেষ। এখন আমরা চলে যাব হোটেলে। হোটেলে কতক্ষণ থেকে এরপরে আব্বু আমাদেরকে বলছিল খুব তাড়াতাড়ি রেডি হয়ে যেতে, কিছুক্ষণের মধ্যে আমাদের আবার রেস্টুরেন্টে নিয়ে যাবে, রাতে খাওয়া দাওয়া করতে হবে। আমার থেকে না মনে হচ্ছিল একবার ঘুম থেকে উঠে বাহিরে যাওয়া, আবার বাসায় এসে রেডি হও, আবার রাত্রে যেন খাওয়া দাওয়া, মানে যতক্ষণ না পর্যন্ত রাত 12টা 1টা বাজবে ততক্ষণ কিন্তু আপনি শুধু গাড়িতে আর ঘোরাঘুরি দেখবেন। আজকের এই ভিডিওটা পুরা মানে আমাদের কক্সবাজারের পুরা জার্নিটা একদিনে দেখিয়ে দিচ্ছি। আর এই স্মৃতিগুলো রয়ে যাবে, হয়তো সব সময় দেখতে পারবো, যখন আমির একটু বড় হবে তখন তো দেখতে পারবে। এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল, মানে আশেপাশে অনেক সুন্দরভাবে ইয়া করে রাখেছিল। নতুন নতুন যারা বিয়ে করছে তাদেরকে বেশি দেখলাম এই রেস্টুরেন্টে আসতে। কিন্তু আমার মনে হচ্ছিল রেস্টুরেন্টের খাবারের মানে দামটা অনেক বেশি ছিল, এত বেশি নেওয়ার কোনো কারণ দেখছি না। আর আশেপাশে যত সুন্দর হবে ততই মানে দামগুলো তত বাড়ায় দেয় ওরা, আমি যা দেখলাম। আর আমার মনে হয় এত বড় আমরা সব মানে ফ্যামিলি নিয়ে এসব রেস্টুরেন্টে যেয়ে খাওয়া দাওয়া করে আসলে পেট ভরার মতন কিছুই দেয় না। আর তখন রাত্রেবেলা কিন্তু একটু ঠান্ডা পড়তেছিল, এজন্য সোয়েটার পরে দিলাম। আর বাচ্চাদের জন্য সব সময় আসলে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে একটা সোয়েটার রাখা উচিত, না হলে ওদের যে কোনো মুহূর্তে ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। আর এখানে অর্ডার দিলাম, 1.5 ঘন্টা বসেছিলাম। আর এর মধ্যে আমরা একটু ঘুরে দেখতেছিলাম এই তো মানে রেস্টুরেন্টটা দেখতে কেমন। আর এইখানে মানে অনেক ভাল লাগছিল আসার পরে।
কিন্তু বাচ্চারা এত বেশি দৌড়াদৌড়ি করতেছিল, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক দৌড়াচ্ছিল, শুধু দৌড়াচ্ছিল। এই জন্য মানে আমাদের থেকে না ভাল লাগতেছিল না। আমার কাছে মনে হচ্ছিল আমি বাসায় রুমে বসে থাকি, ওইটাতে ভাল লাগবে, এরকম অবস্থা। বাচ্চাদেরকে নিয়ে আসলে এরকম দূরে জার্নি করাটা কী যে বিরক্ত লাগে, এটা যারা মা বাবা তারাই বুঝতে পারে। আমাদের তো দুইটা সমবয়সী, অনেক বেশি বিরক্ত লাগতেছিল আমার থেকে তখন। আর এই তো খাওয়া দাওয়া চলে আসছে। আর এখানে মানে যার যার পছন্দের খাবার সে সে নিয়েছে। আর এই খাবারগুলো কিন্তু অনেক ভালো ছিল, দাম যেমন তেমনই খাবারগুলোর মান ছিল। এই তো, আর এই প্লেটেরটার দাম ছিল প্রায় 700 টাকা ছিল। আর মানে দাম অনেক বেশি ছিল, কিন্তু ওদের চাটা এত বাজে ছিল বলার বাহিরে। যখন বলছিলাম যে চাটা ভালো হয়নি, সাথে সাথে ওরা আবার চা বানিয়ে দিয়েছিল আমাদের জন্য। এই জিনিসটা খুব ভালো লাগেছিল। এই তো আমাদের রাত্রের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আবার হোটেলে চলে যাব। ওই দিন রাত প্রায় 1:30 বেজে গেছে, বাচ্চারা অনেক বেশি বিরক্ত করতেছিল। আর সব কিছু মিলিয়ে আমাদের কক্সবাজারের জার্নিও শেষ। আমরা এখন হোটেল থেকে চলে যাব আজকেই। একবার সকাল সকাল চলে যেতে হবে। এরপরে এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম, মানে অনেক ভাল লাগতেছিল, সবাই একসাথে গাড়িতে বসে বসে গল্প করতেছিলাম। আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।